খামারি ও কৃষক ভাইরা, আসসালামু আলাইকুম। আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পাচ্ছেন, আমি সবাইকে জানাই ঘাস টিভি চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই যে আমি যে ঘাসের একটি জমিতে দাঁড়িয়ে আছি, আপনারা দেখতে পাচ্ছেন এখানে, এটা হচ্ছে আমেরিকান গুয়াতেমালা হাইব্রিড ঘাস। দেখেন একটি ঝোপা, বিশাল বড় একটি ঝোপা, বিশাল বড় একটি ঝোপা। এখন কেবল এই ঘাসে কিন্তু আপনার চারা হয়েছে, এই ঘাসে কেবল চারাটা হচ্ছে এখন। এই ঘাসটা কিন্তু বিশাল বড় হবে, কমসে কম 12 থেকে 14 ফিট পর্যন্ত উঁচু হয়ে থাকে এই ঘাসটা। এই ঘাসে কিন্তু প্রচুর পরিমাণে ক্যালসিয়াম রয়েছে। তো আপনারা যদি এই ঘাস যদি চাষ করতে চান, আপনার গবাদি পশুকে এই ক্যালসিয়ামযুক্ত ঘাস খাওয়াতে চান, তাহলে এই ঘাসের কাটিং অথবা চারা আপনারা সংগ্রহ করবেন, তাহলে কিন্তু আপনারা এই ঘাসটা কিন্তু খাওয়াতে পারবেন। অনেকে দেখা যাচ্ছে এখন বর্তমানে আপনার এই কুরিয়ারের মাধ্যমে দেখা যায়, এই যে এই ফেসবুক পেজে বিশেষ করে বলে যে আমেরিকান গুয়াতেমালা হাইব্রিড ঘাসের বিচি বিক্রি করে। ভাই, আসলে এই ঘাসের কোনো ফুলই হয় না, বিচি আসবে কোত্থেকে? এই ঘাসে হচ্ছে আপনার কাটিং এর মাধ্যমে কিন্তু ঘাসটার উৎপাদন হয়ে থাকে। এই যে আমার সামনে যে ঘাসটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আপনার অরিজিনাল আমেরিকান গুয়াতেমালা ঘাস। যদি এই অরিজিনাল আমেরিকান গুয়াতেমালা ঘাস যদি আপনি খাওয়াতে চান, তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দেখেন, অনেকে দেখা যায় এই ঘাসের বিচি বিক্রি করে, তাদেরকে বলবেন যে ভাই, জমিতে গিয়ে তারপরে আপনি একটু ঘাসটা আমাকে একটু দেখান তো সরাসরি। ইমু অথবা হোয়াটসঅ্যাপ অথবা আপনার মেসেঞ্জারে ফোন দিয়ে বলবেন যে আচ্ছা ভাই, এই ঘাসটা একটু আমাদেরকে সরাসরি আপনি জমিতে গিয়ে একটু হাত দিয়ে এভাবে ধরে একটু দেখান। ভাই, তারা ঘাসই চিনে না, ঘাস দেখাবে কোত্থেকে? ঘাসই তাদের নাই। তারা হচ্ছে আপনার ওই বাজার থেকে বিক্রি করে যে ঘাসের বিচি, ওই সরগম সুদান ঘাস, জাম্বু ঘাস, ওই ঘাসের বিচিগুলো আপনার 150 টাকা থেকে 200 টাকা কেজিতে কিনে তারপরে সেগুলো আপনার 1000-1200 টাকা কেজিতে তারা বিক্রি করে থাকে এই আমেরিকান গুয়াতেমালা ঘাস বলে। তো আমি বলবো, আপনারা যদি গরু ছাগলের জন্য চাষ করতে চান, ভালো জাতের ঘাস চাষ করতে চান, তাহলে আমেরিকান গুয়াতেমালা ঘাস আছে, তারপরে রয়েছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস, জারা ওয়ান হাইব্রিড ঘাস। এই তিনটা ঘাস সবচেয়ে ভালো ঘাস। এই তিনটা ঘাসের ভিতরে কিন্তু এই ঘাসটা আছে এক নম্বরে এখন বর্তমানে। এই যে আমেরিকান গুয়াতেমালা হাইব্রিড ঘাসটা, এটা আছে সর্বপ্রথম। তারপরের দ্বিতীয় দিকে আছে হলো আপনার ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস, মানে পুষ্টিগুণের দিক দিয়ে, পুষ্টি গুণের দিক দিয়ে। তারপর আছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস, তারপরে রয়েছে জারা ওয়ান হাইব্রিড ঘাস। তো আপনারা যদি এই জারা ওয়ান হাইব্রিড ঘাস যদি আপনারা চাষ করতে চান অথবা American Guatemala Indonesian smart Napier ঘাস যদি চাষ করতে চান, তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা এই ঘাসের কাটিং অথবা চারা সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে আমরা আপনার কাছে পৌঁছে দেব।
সুন্দরবন কুরিয়ার অথবা স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে। চাইলে আপনি বাংলাদেশের যে কোনো জেলা অথবা উপজেলা থেকে এই ঘাসের চারা অথবা কাটিং সংগ্রহ করতে পারেন। সংগ্রহ করতে চাইলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, তারপরে আপনার মেসেঞ্জার আছে। চাইলে এরকম সরাসরি দেখবেন, তারপরে দেখে চারা সংগ্রহ করবেন। তো প্রিয় বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পাচ্ছেন, এতক্ষণ ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যদি আমার ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, একটু বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে নতুন ঘাসের ভিডিও, আপডেট ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে আপনারা দেখতে পারেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।